durga puja চলাকালীন সময়ে বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন একটি মাটির প্রদীপ। অর্থ আসবে চুম্বকের মতো, বাস্তু দোষ দূর হবে মা দুর্গার আশীর্বাদে। আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজোর জন্য সারা বিশ্বের সমস্ত বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকে। শুধু বাঙালি নয়, সমস্ত হিন্দুদের কাছেই দুর্গাপুজো একটি প্রাণের উৎসব। এই কয়েকটা দিন মানুষ নিজের দুঃখ দুর্দশার কথা ভুলে গিয়ে মায়ের আসার আনন্দে মেতে ওঠে। আর মাও কিন্তু আসেন তার ভক্তদের আশীর্বাদ করবার জন্য। নবরাত্রির এই সময়টুকু অত্যন্ত ভালো সময় এবং এই সময় মায়ের অপার কৃপা দৃষ্টি লাভ করা যায়। তার জন্য মায়ের পুজো অবশ্যই করবেন। আমরা যারা বাঙালিরা আছি তারা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী দেবী দুর্গার পুজো করে থাকি। আর অবাঙালি জায়গায় নয় দিন ব্যাপী নবরাত্রির পুজো হয়ে থাকে। নবরাত্রি কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, এবং এই সময়টি মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সবথেকে উপযুক্ত সময়। তাই এই সময় যদি আপনারা মায়ের উদ্দেশ্যে পুজো দেন, মায়ের কাছে নিজের মনস্কামনা জানান এবং দেবী দুর্গার উদ্দেশ্যে আপনার বাড়ির একটি নির্দিষ্ট স্থানে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেন, তাহলে মা আপনাদের ডাকে অবশ্যই সাড়া দেবেন এবং আপনার পরিবারের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমরা প্রত্যেকেই জানি যে ব্যক্তির ওপর, যে পরিবারের ওপর দেবী দুর্গা সহায় থাকেন, সেই পরিবারের কেউ কোনো ক্ষতি করতে পারে না। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আপনারা অনেকেই হয়তো জানেন না যে এই বছর মা দুর্গার আগমন হচ্ছে দোলায়। দোলায় আসাকে অত বেশি শুভ মানা হয় না, এর ফলে মড়ক দেখা যায়। মড়ক অর্থাৎ এমন কিছু রোগ দেখা যায় যার ফলে বিশ্ববাসী যন্ত্রণায় ভোগে। এবং মা দুর্গার গমন হচ্ছে ঘোটকে, ঘোটক অর্থাৎ ঘোড়া, এবং এর ফলাফল হচ্ছে ছত্রভঙ্গ। এর ফলে কি হয়, রাজায় রাজায় যুদ্ধ হয়, রাষ্ট্রে রাষ্ট্রে মতবিরোধ হয়, রাজনৈতিক ও সামাজিক স্তরে নানা রকম অস্থিরতা দেখা যায়। তাই বন্ধুরা, ব্যক্তি বিশেষে প্রত্যেকেরই সাবধানতাপূর্বক থাকা উচিত। সবাই আমরা চাই যে মা দুর্গা পরিবারের মঙ্গল করুক, মা দুর্গা সর্বদা আমাদের পরিবারের ওপর সহায় থাকুক। যদি বন্ধুরা আপনারা সদর দরজার সামনে একটি বিশেষ চিহ্ন এঁকে দিতে পারেন এবং একটি বিশেষ জায়গায় একটি মাটির প্রদীপ মা দুর্গার উদ্দেশ্যে প্রজ্বলিত করে দিতে পারেন, তাহলে বন্ধুরা আগমন বা গমনের কোনো রকম দুষ্প্রভাব আপনার পরিবারের ওপর পড়বে না। মা দুর্গা সর্বদাই আপনার পরিবারের ওপর সহায় থাকবেন। তাই জন্য কি করতে হবে বন্ধুরা, খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। এটা আমি কেন বলছি? কারণ ব্রাহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের আগের বিশেষ একটি মুহূর্ত আছে। সেই মুহূর্তটা হচ্ছে এমন সময় যে সময় মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, নবরাত্রির এই কয়েকটা দিন যদি আপনারা একটু সকাল সকাল ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন, তাহলে আপনি মা দুর্গার সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, এই বছর পঞ্জিকা অনুসারে দুর্গা পুজোর তিথি হিসাবে যে সময়সূচি আছে তাতে কিন্তু সমস্ত কিছুই বেশ সকালবেলায় পড়েছে। তাই বন্ধুরা, সকাল সকাল শয্যা ত্যাগ করুন এবং বিছানায় বসেই দেবী দুর্গাকে মনে মনে স্মরণ করে নিন। মনে মনে বলবেন, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি একবার উচ্চারণ করে তারপরেই আপনার দিনের শুরু করবেন। বন্ধুরা, এই কথাটি যেন আপনার সকালের প্রথম কথা হয় এবং তারপর ভূমি মাতাকে প্রণাম করে আপনি পা মাটিতে ফেলবেন। সেদিন আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং যদি সম্ভব হয় বন্ধুরা, ঘর মোছার জলের বালতিতে একটু সাদা নুন মিশিয়ে তারপর সেই জলটি দিয়ে ঘর মুছবেন। এবং নবরাত্রি চলাকালীন সময়কালে অথবা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী অন্তত এই চারটে দিন খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং স্নানের জলে সামান্য কালো তিল এবং কর্পূর মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এর ফলে আপনার ওপর যদি কোনো ব্যক্তির নজর লেগে থাকে তাহলে সেটি কিন্তু তক্ষুনি কেটে যায়। তাই বন্ধুরা, দুর্গাপুজোর সময় আমরা প্রত্যেকেই সেজেগুজে বেরোই। স্নানের জলে সামান্য এই জিনিসটি মিশিয়ে যদি স্নান করতে পারেন তাহলে কারোর কুদৃষ্টিতে আপনার কোনো রকম শারীরিক অবস্থার অবনতি হবে না, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং নবরাত্রি চলাকালীন এই সময়কালে অবশ্যই প্রতিদিন দেবী দুর্গার চরণে একটি লাল জবা ফুল এবং যদি সম্ভব হয় একটি নীল রঙের অপরাজিতা ফুল নিবেদন করবেন। দেবী দুর্গার অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। মা দুর্গার অপর নামই অপরাজিতা এবং এই ফুল দিয়ে নবরাত্রি চলাকালীন মায়ের পুজো অবশ্যই করতে হয়। এবং অভাবে আপনি লাল জবা ফুলও নিবেদন করতে পারেন। রক্ত জবাও দেবী দুর্গার অত্যন্ত পছন্দের। মা কালীর মতো দেবী দুর্গাও কিন্তু লাল জবা ফুলে সন্তুষ্ট হয়। বন্ধুরা, এই দুটি ফুল নবরাত্রি চলাকালীন কোনো একদিনও দেবীর চরণে অর্পণ করার চেষ্টা করুন এবং একটি দিন হলেও মায়ের উদ্দেশ্যে উপবাস রেখে পুজো করুন।
বন্ধুরা, সন্ধেবেলায় আমরা জানি যে দুর্গাপূজা চলাকালীন সময়কালে সন্ধেবেলা প্রত্যেকেই বাড়ির বাইরে বের হন, প্যান্ডেলে ঘোরেন, প্রতিমা দর্শন করেন এবং এটা বাঙালি জীবনের একটি অঙ্গ বলা যেতে পারে, যেটি ছাড়া দুর্গাপুজো অসম্পূর্ণ। বাঙালি মানুষ সন্ধেবেলায় পুজো দেখতে বেরোবে না, এটা প্রায় অসম্ভব ব্যাপার। তাই বন্ধুরা, আপনারা ঠাকুর দেখতে অবশ্যই বেরোন, কিন্তু সন্ধেবেলা বেরোনোর আগে একটি কার্য অবশ্যই করবেন এবং সেটি আপনারা করবেন হচ্ছে একদম সন্ধ্যা দেওয়ার পরে, মানে ভর সন্ধেবেলায় সেই কাজটি করে তারপরে আপনারা বেরোবেন। এবং যদি কোনো কারণবশত কোনো দিন আপনি সন্ধেবেলায় না থাকেন, করতে না পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, যে কদিন সম্ভব সেই কদিন অবশ্যই করবেন। এর জন্য লাগবে মাটির প্রদীপ, সাদা তুলোর সলতে এবং সর্ষের তেল অথবা ঘি। এই কয়েকটি জিনিস বন্ধুরা আপনারা জোগাড় করে নেবেন এবং প্রদীপটি রাখার জন্য প্রদীপের নিচে সামান্য অক্ষত আতপ চাল বা যদি সেটি না থাকে তাহলে ফুলের পাপড়ি দিয়েই কিন্তু প্রদীপটি রাখতে হবে। এই প্রদীপটি আপনারা প্রজ্বলিত করবেন আপনাদের ঠাকুর ঘরে। যখন আপনারা সন্ধ্যা দেবেন তখন অবশ্যই প্রদীপ, ধূপকাঠি, ধুনো ইত্যাদি দেখিয়েই সন্ধ্যা দেবেন। নবরাত্রির এই সময়কালে অবশ্যই সন্ধেবেলায় আপনারা সন্ধে দেবেন। আপনারা যতই বাইরে বেরোন তবুও আপনার ঠাকুর ঘরে যেন প্রদীপ প্রজ্বলিত থাকে এবং ঠাকুরের সিংহাসনে যা যা দেবী দেবতা আছেন সবার পুজো করে তারপরেই আপনারা বেরোনোর চেষ্টা করবেন। এবং সন্ধেবেলা ঠাকুরঘর কখনোই অন্ধকার রাখবেন না, বাড়ির মুখ্য দরজা কখনোই অন্ধকারাচ্ছন্ন রাখবেন না এবং তুলসীতলা, এই তিনটি জায়গা সর্বদাই যেন সন্ধেবেলা আলোকিত থাকে। এই তিনটি জায়গায় যদি সন্ধেবেলায় আলো না রাখেন তাহলে দেবীর কৃপা কিভাবে পাবেন বন্ধুরা? এবং সন্ধেবেলা ঠাকুর ঘরে সেই মাটির প্রদীপটি প্রজ্বলিত করে আপনি ঠাকুরের সিংহাসনে আরতি করে নেবেন এবং তুলসী তলা দিয়ে এসে সেই প্রদীপটি দিয়ে তুলসী মাকেও আরতি করে নেবেন এবং তারপর আপনার বাড়ির যেটি মুখ্য দরজা বা সদর দরজা, সেই সদর দরজার সামনে সেই প্রদীপটি নিয়ে আসবেন এবং আপনার সদর দরজার থেকে বেরিয়ে উত্তর পূর্ব দিকে আপনারা সেই প্রদীপটি রেখে দেবেন। প্রদীপের নিচটায় সামান্য অক্ষত আতপ চাল এবং ফুলের পাপড়ি বিছিয়ে তার উপরই প্রদীপ রাখবেন, কারণ প্রদীপ কখনো খালি মেঝেতে রাখতে নেই। আমরা ঠাকুর ঘরে প্রদীপ সাধারণত পিলসূচের ওপর রাখি, সেটা চল চলবে, কিন্তু যখন আপনি বাড়ির বাইরে রাখছেন তখন অবশ্যই প্রদীপের নিচে সামান্য অক্ষত আতপ চাল, যদি না থাকে তাহলে একটু ফুলের পাপড়ি বিছিয়ে তারপরেই আপনারা প্রদীপটি সেখানে জ্বালিয়ে রাখবেন। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী অন্তত চারটে দিন এই প্রদীপ আপনারা সন্ধেবেলায় আপনার বাড়ির মুখ্য দরজার বাইরে রাখবেন এবং মুখ্য দরজায় সপ্তমীর দিনই ঠাকুর ঘরের যে গোলা সিঁদুর আছে সেটি দিয়ে একটি স্বস্তিকা বানিয়ে নেবেন। বন্ধুরা, যদি মুখ্য দরজা পরিষ্কার পরিচ্ছন্ন আলোকিত থাকে এবং মুখ্য দরজার বাইরে যদি একটি লাল রঙের স্বস্তিক চিহ্ন বানানো থাকে, তাহলে সেই মুখ্য দরজা দিয়ে কখনো কোনো খারাপ জিনিস আপনার ঘরে প্রবেশ করতে পারে না এবং অর্থ আগমনের পথ সুগম হয়, দেবী দুর্গার অপার কৃপা দৃষ্টি লাভ করা যায়। বন্ধুরা, সপ্তমীর দিন আপনারা বাড়ির দরজায় এই স্বস্তিকা চিহ্নটি বানিয়ে দেবেন। স্বস্তিকা চিহ্ন যদি নাও বানাতে পারেন, কোনো মঙ্গল চিহ্ন আপনারা বানিয়ে দেবেন এবং বাড়ির দরজা, সদর দরজা বিশেষ করে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সদর দরজার বাইরে এমন কোনো জিনিস রাখবেন না যাতে মা লক্ষ্মী আগমনের পথে বাধা সৃষ্টি হয়, যেমন হচ্ছে ছেঁড়া চটি জুতো, নোংরা আবর্জনার জায়গা ইত্যাদি এবং ক্যাকটাস জাতীয় গাছ, এই সমস্ত জিনিস বাড়ির সদর দরজার বাইরে রাখবেন না। যদি সম্ভব হয় প্রতিদিন এই নবরাত্রি চলাকালীন সময়কালে প্রতিদিন বাড়ির সদর দরজা সকালবেলা ঘুম থেকে উঠেই এক ঘটি জল ঢেলে ধুয়ে দেবেন এবং সন্ধেবেলায় বাড়ির সদর দরজায় অবশ্যই একটি মাটির প্রদীপ প্রজ্বলিত করবেন এবং প্রতিদিন নতুন মাটির প্রদীপ জ্বালাবেন। মাটির প্রদীপ একবার ব্যবহার হয়ে গেলে দ্বিতীয়বার ব্যবহার করা উচিত নয়, তাই প্রতিদিন আপনারা নতুন মাটির একটি প্রদীপ প্রজ্বলিত করে দেবেন এবং আপনি এর ফলে আপনার অর্থনৈতিক ভাগ্যের ব্যাপক উন্নতি দেখতে সক্ষম হবেন। অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে, আপনার আর্থিক সংকট দূর হবে, পরিবারের প্রত্যেকের মধ্যে স্নেহ ভালোবাসার সম্পর্ক বজায় থাকবে, ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি দূর হবে। মা দুর্গার অপার কৃপা দৃষ্টি আপনারা লাভ করতে পারবেন। বন্ধুরা, চেষ্টা করবে নবরাত্রি চলাকালীন এই কয়েকদিন অন্তত নিরামিষ আহার গ্রহণ করতে, আমিষ জাতীয় খাবার কয়েকদিন বর্জন করতে। বন্ধুরা, দশমীর পরে আপনারা খেতে পারেন, কিন্তু নবরাত্রি চলাকালীন এই সময়কালে নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করুন এবং দেবী দুর্গার উদ্দেশ্যে একদিন উপবাস রেখে পুজো অবশ্যই করুন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।